আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের সাখাওয়াত ভাইয়ের সৌদির visa সম্পন্ন হয়েছে। আজকে সাখাওয়াত ভাইয়ের ফ্লাইট, আজকে উনি চলে যাবে। আমরা সাখাওয়াত ভাইয়ের মুখ থেকে শুনবো তার ফ্লাইটের সম্পূর্ণ কিভাবে হলো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপনার বাসা কোথায়?
ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা। কতদিনের মধ্যে আজকের আপনার ফ্লাইট সম্পূর্ণ হলো?
এই 2 মাসের মধ্যে।
2 মাসের মধ্যে। আপনার সবকিছু বুঝে পেয়েছেন?
জি, অবশ্যই।
আজকে ফ্লাইট কখন আপনার?
ফ্লাইট হলো 5টা।
5টা বাজে আজকে ফ্লাইট আপনার। এটা হচ্ছে আপনার visa, এটা কি আপনার Visa.
Visa.
তারপর এটা হচ্ছে কি আপনার টিকিট।
টিকিট।
সাথে আপনি পাচ্ছেন আপনার সাথে যে আমাদের একটা ডিট ছিল, সে ডিট আমরা ডিট করে তারপর সবাইকে দিয়ে আপনার ম্যান পাওয়ার কার্ড আছে এবং পাসপোর্ট।
জি।
আজকে হচ্ছে আপনার ফ্লাইট 5টা বাজে সকাল, ভোর রাতে 5টা বাজে হচ্ছে আপনার ফ্লাইট, তাই না?
হুম। জি।
আচ্ছা, আপনার ডিউটি কয় ঘন্টা বলেন?
12 ঘন্টা।
ডিউটি 12 ঘন্টা।
12 ঘন্টা।
কাজ কি?
কাজ কফি শপের রেস্টুরেন্ট।
কফি শপ, ইনডোর ক্লিনারের কাজ।
ইন্টারন্যাশনাল।
বেতন কত?
1200 প্লাস 200।
1200 প্লাস 200, 1400 Real salary. থাকা কোম্পানি, খাবার নিজের।
নিজের।
আপনাকে যে কথা বলছিলাম সে কথা কি আপনি মিল পাইছেন?
অবশ্যই।
পাইছেন? মিথ্যে কথা বলেন কেন?
অবশ্যই, কেন?
আপনাদের সাথে কি কথা ছিল যে ইনডোর ক্লিনারের কাজ, 1200 প্লাস 200, 1400 রিয়াল স্যালারি, থাকা কোম্পানি, খাবার নিজের।
খাবার নিজের।
1.5 থেকে 2 মাসে ফ্লাইট হবে। 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার ফ্লাইট সম্পূর্ণ হয়েছে।
ইনশাল্লাহ।
আজকে আপনি চলে যাচ্ছেন, সবাইকে সাইডা, আমাদেরও সাইডা যাবেন, আর আসবেন না নাকি?
না, আসবো ইনশাল্লাহ যদি।
আসবেন ইনশাল্লাহ, থাকবেন সেখানে গিয়ে কাজ করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, খেদমত করতে পারি। আশা করি ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ওখানে গিয়ে আগে উমরা করবেন, উমরা করার পরে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকেও উমরা করার তৌফিক দেয়, হজ করার তৌফিক দেয়। ঠিক আছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ যান, দোয়া রইল আপনার প্রতি, আর অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, সালাম।
ইনশাল্লাহ।